আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষ উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষ করে থাকেন বা আপনাদের এর আশেপাশে পরিত্যক্ত পুকুর আছে যেখানে অবাঞ্ছিত বিভিন্ন ছোট ছোট মাছের পোনা আপনারা নিধন করতে চান এবং এগুলো থেকে আপনারা চাইলে প্রফিটও করতে পারেন এই মাছগুলো থেকেই। কারণ হচ্ছে এগুলো মাছ যদি আপনারা যদি কোনো রাক্ষসী জাতের মাছগুলোকে প্রদান করেন বা রাক্ষসী জাতের মাছের পোনা যদি পুকুরে ছাড়েন, সেক্ষেত্রে এই রাক্ষসী মাছগুলো সেই সকল ছোট ছোট মাছের পোনা খেয়ে ফেলবে এবং এগুলো দ্রুত বড় হয়ে যাবে। এবং এই ক্ষেত্রে আপনারা আপনাদের পুকুরে চিতল, তারপরে আপনারা কুড়াল, আইড়, বোয়াল ইত্যাদি জাতের মাছের চাষ করতে পারেন। ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে রাক্ষসী জাতের মাছের মধ্যে চিতল মাছের পোনা। এখানে আপনার তিন সাড়ে তিন ইঞ্চি, তারপরে আপনার চার পাঁচ ইঞ্চি সাইজের এর তিন রকম সাইজের মাছের পোনা আপনারা দেখতে পাচ্ছেন। এই সকল মাছের পোনা আপনারা আপনাদের যেই এই অবাঞ্ছিত যে পোনাগুলো থাকে পুকুরের মধ্যে, এরকম পুকুরে বা প্লান্টনযুক্ত পুকুরে আপনারা চাষ করতে পারেন। মাছ নিধনের ক্ষেত্রে আপনারা মিশ্র বা একক পদ্ধতিতেও চাষ করতে পারেন। একক পদ্ধতিতে যদি তেলাপিয়া মাছের যদি অনেক পরিমাণে পুকুরে বাচ্চা থাকে, সেক্ষেত্রে তেলাপিয়া মাছের সাথে আপনারা এককভাবে চাষ করতে পারেন ডিম দিয়ে এরকম তেলাপিয়া, অথবা আপনাদের এখানে ছোট ছোট পোনা, দারকিনা বা বিভিন্ন জাতের চিংড়ি মাছ এবং আপনার বিভিন্ন অবাঞ্ছিত যে পোনাগুলো থাকে এগুলোর সাথেও চাষ করতে পারেন এই চিতল মাছগুলো। এবং মূলত আপনারা সকলেই অবগত যে মাছ চাষ কীভাবে করা লাগে। আর যদি অবগত না থাকেন সেক্ষেত্রে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সঠিক গাইডলাইন ইনশাআল্লাহ দিব। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এই সকল চিতল মাছের পোনাগুলো আপনারা এই সাত থেকে আট মাসের মধ্যে প্রায় দেড় দুই কেজির মতো ওজন হয়ে যায় এবং এগুলো গ্রোথ অত্যন্ত ভালো, তাই আপনারা চাষ করতে পারেন। এবং এগুলো চাষ করলে আপনারা মিশ্র বা একক পদ্ধতিতে অল্প অল্প করে শতাংশে আপনারা এই বিশ পঁচিশ পিস তিরিশ পিস এরকম করে মিশ্রভাবে বা পঞ্চাশ ষাট পিস একশো পিস করে এককভাবে চাষ করতে পারেন। তাই আপনারা বিস্তারিত জানতে এবং এই সকল মাছের রেণু পোনা দুঃখিত পোনাগুলো যদি আপনারা ক্রয় করতে চান, সেক্ষেত্রে ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করুন এবং আমরা সঠিক মাপে সকল ধরনের মাছের রেণু পোনা আপনাদের চাষি ভাইদের কাছে প্রদান করে থাকি। তাই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রয়োজনে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে।